নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej 2.0 YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আগামীকাল 21শে সেপ্টেম্বর বাংলা চৌঠা আশ্বিন রবিবার সম্পন্ন হতে চলেছে এই বছরের মহালয়া। এই দিনই পিতৃপক্ষের সমাপ্তি হয় এবং দেবীপক্ষের সূচনা হয়। এই দিন থেকেই পৃথিবীলোকে maa durga জাগ্রত হন। ফলে শাস্ত্রে এই মহালয়ার দিনটিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবে গণ্য করা হয়েছে। এর পাশাপাশি এই বিশেষ দিনে সম্পন্ন হচ্ছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। এই মহালয়ার অমাবস্যা তিথিতে যদি সূর্যগ্রহণ সংঘটিত হয় তাহলে এক বিরল মহাযোগের সৃষ্টি হয়। আর এই মহাযোগে করা যে কোনো শুভ কাজ শতগুণ ফলদায়ী হয়ে থাকে। এর পাশাপাশি এর বিপরীতটাও সত্য, অর্থাৎ এই মহালয়ার বিশেষ দিন কিছু কিছু কাজ করার থেকে যেমন আমাদের বিরত থাকতে হয়, তেমনি এর পাশাপাশি এই দিন এমন কিছু বিশেষ খাবার রয়েছে যেগুলি আমাদের এই দিন খাওয়া একেবারেই উচিত নয়। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এই বিশেষ সূর্যগ্রহণ এবং মহালয়ের মহাযোগের দিন কোন কোন খাবার গ্রহণ করা আমাদের একেবারেই উচিত নয় এবং কোন কোন কাজগুলি করার থেকে এই বিশেষ দিনে বিরত থাকার কথা বলা হয়েছে এবং এই বিশেষ দিনে কোন কোন কাজগুলি করলে তা আমাদের জন্য বিশেষভাবে ফলপ্রদায়ী হতে পারে। বন্ধুরা, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা রবিবারের মহালয়া সম্পর্কে যাবতীয় জিনিস জানতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় maa durga লিখতে ভুলবেন না। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, এবছর অর্থাৎ 1432 বঙ্গাব্দ 2025 সালে এই মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে আজ শনিবার রাত্রি 11টা বেজে 54 মিনিট থেকে, যা থাকবে আগামীকাল রবিবার রাত্রি 12টা বেজে 25 মিনিট পর্যন্ত। এই কারণের জন্য উদয়াতিথি মেনে রবিবার দিনই সম্পন্ন হচ্ছে এবছরের মহালয়া। আমরা সকলেই জানি যে এই বিশেষ দিনই, এই মহালয়ার দিনে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। এই বিশেষ দিনে আমাদের পিতৃপুরুষেরা বিভিন্ন রূপে আমাদের সামনে ধরা দেন, যে কারণে এই দিন পশু পাখিদের খাওয়ানোর বিষয়কে একটি অন্যতম প্রধান কাজ হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, এই দিন আপনাদের দ্বারা সম্ভব হলে অবশ্যই কোনো কুকুর, গরু, কাক বা অন্য কোনো পশু পাখিকে পারলে অবশ্যই খাবার খাওয়ান। এটি একটি অত্যন্ত পুণ্যের কাজ। এতে আপনার পূর্বপুরুষেরা আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন। বিশেষ করে যদি এই দিন আপনারা কোনো কাককে খাবার খাওয়াতে পারেন তাহলে এই বিষয়টিকে পিতৃপুরুষদের খাবার খাওয়ানোর সমতুল্য বলে গণ্য করা হয়েছে। তাই এই দিন সামান্য পরিমাণের হলেও অবশ্যই পশু পাখিদের উদ্দেশ্যে খাবার খাওয়ান।
বন্ধুরা, যেহেতু আমি খাবারের প্রসঙ্গে আলোচনা করছি, তাহলে যে বিষয়টি আপনাদের অবশ্যই বলা প্রয়োজন তা হলো, এই মহালয়ার দিন কোনোভাবে আপনারা কিন্তু বাড়িতে বেগুন, মূলো, কচু এবং ওল এই চারটি সবজি বাড়িতে একেবারেই রান্না করা উচিত নয়। এইগুলি এই বিশেষ দিনে রান্না করলে বাড়িতে রাহুর দোষের সৃষ্টি হয়। তাই এই মহালয়ার দিনে এই তিনটি সবজি খাওয়ার থেকে অবশ্যই বিরত থাকুন। এর পাশাপাশি এই বিষয়টি হয়তো আপনারা সকলেই জানেন যে মহালয়ার এই পবিত্র দিনে কখনোই কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি খাওয়া একেবারেই উচিত নয়। এবং এই ছাড়া এই দিন মুসুরির ডাল, তাছাড়া কোনো প্রকারের কালো ডাল, কালো তিল এই দিন এড়িয়ে যাওয়া বিশেষভাবে প্রয়োজন। এর পাশাপাশি এই দিন যারা তর্পণ এবং শ্রাদ্ধের মতো ধর্মীয় কাজ সম্পন্ন করবেন তাদের অবশ্যই এই দিন কাঁচা শস্য খাওয়া থেকে এড়িয়ে যাওয়া প্রয়োজন। আর তাছাড়া এই মহালয়ার মতো পবিত্র দিনে কখনোই কোনো প্রকারের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। বন্ধুরা, এই সমস্ত খাবারগুলি আপনারা মহালয়ার দিন অবশ্যই এড়িয়ে চলুন। এই মহালয়ার দিন আপনারা চেষ্টা করুন সাত্ত্বিক আহার গ্রহণ করতে। সবথেকে ভালো হয় এই বিশেষ দিনে যদি আপনারা বিভিন্ন সবজি দিয়ে তৈরি খিচুড়ি তৈরি করতে পারেন, তাহলে সেটি এই দিন অত্যন্ত পবিত্র খাদ্য হিসাবে বিবেচিত হয়। তবে বিশেষভাবে মনে রাখবেন যে এই খিচুড়িতে কখনোই বেগুন, মূলো, ওল, কচু এই চারটি সবজি ভুলেও মেশাবেন না এবং ডাল হিসাবে কখনোই মুসুর ডাল বা যে কোনো প্রকারের কালো ডাল দেবেন না। তবে অনেকেই এই মহালয়ার পবিত্র দিনে উপবাস বা ব্রত পালন করে থাকেন। যদি এমনটা আপনারা করে থাকেন তাহলে ব্রত শেষ হওয়ার পর বা উপবাস ভঙ্গ হওয়ার পর আপনি এই খিচুড়ি প্রসাদ গ্রহণ করতে পারেন। আর বন্ধুরা, এই মহালয়ার মতো পবিত্র দিনে কখনোই চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা একেবারেই সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই দিন আপনারা কোনোভাবেই এই সকল কাজ করবেন না। যদি আপনাদের চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটতেই হয় তাহলে মহালয়ার পরের দিন অর্থাৎ সোমবার থেকে শুক্রবারের মধ্যে এই যে 5টি দিন, এই 5 দিনের মধ্যে আপনারা এই ক্রিয়াগুলিকে সম্পন্ন করুন। আপনারা এখন থেকে মনে রাখবেন যে মহাষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত এই সমস্ত দিনগুলিতেও কোনো রকমের ক্ষৌরকর্ম করা অর্থাৎ চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা যায় না। তাই এর আগেই আপনারা চুল, দাড়ি, নখ ইত্যাদি কেটে ফেলুন। আর বন্ধুরা, এই মহালয়ার দিন এবং দুর্গাপুজোর বিশেষ দিনগুলিতে আপনারা পরিবারের সদস্য বা অন্য কারোর সাথে অশান্তি, ঝগড়া, বিবাদ করা থেকে বিরত থাকুন। বন্ধুরা, এই দিনগুলি শান্তি এবং ভক্তি দিয়ে পালন করা উচিত। এই বিশেষ দিনে কোনোভাবেই কোনো গুরুজন বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের অপমান করবেন না। তাদের উদ্দেশ্যে কোনো প্রকারের কটু কথা বা খারাপ কথা মুখে আনবেন না এবং বিশেষ করে এই দিন মহিলাদের কোনোভাবেই অপমান করবেন না। এই দিনে বরং আপনারা গুরুজনদের সেবা করুন। আপনাদের থেকে যারা বয়োজ্যেষ্ঠ তাদের পা ছুঁয়ে প্রণাম করুন, তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন। বিশেষ করে যদি আপনাদের বাবা মায়েরা বেঁচে থাকেন তাহলে অবশ্যই আপনারা তাদের প্রণাম করে এই দিনটি শুরু করুন। আর যদি আপনার বাবা মা জীবিত না থাকেন তাহলে অবশ্যই এই দিন আপনারা তাদের উদ্দেশ্যে তর্পণ করুন। বন্ধুরা, এই মহালয়ার বিশেষ দিনে কখনোই অসত্য কথা বলা উচিত নয় এবং এই দিন আপনারা খাবার বা অন্য কোনো জিনিস অপচয় করা থেকে অবশ্যই বিরত থাকুন। এই মহালয়ার দিন দান ধ্যান করার বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই দিন অপচয়ের বদলে অভাবীদের সাহায্য করাই বিশেষভাবে উদ্দেশ্য হওয়া উচিত। বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িঘরদোর কখনোই অপরিষ্কার করে রাখা উচিত নয়। এই দিন সকাল থেকে আপনারা বাড়িঘরদোর ও বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করুন দেবীর আগমনের জন্য। বন্ধুরা, আপনারা এই বিশেষ দিনে অবশ্যই চেষ্টা করুন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার। আর এই বিশেষ দিনে আপনারা অবশ্যই ঘুম থেকে ওঠার পর মহিষাসুর মর্দিনী, চণ্ডীপাঠ অথবা দুর্গাস্তুতি ও দুর্গা চালিসা শ্রবণ করুন। এই দিন আপনারা অবশ্যই মাকে স্মরণ করে দিনটি শুরু করুন, তাহলে দেখবেন যে এই দুর্গাপুজোর দিনগুলি আপনাদের খুবই শুভ কাটবে, আনন্দের সাথে কাটবে। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার পর অবশ্যই স্নান করে শুদ্ধ হয়ে যান, আর তারপর মায়ের উদ্দেশ্যে অবশ্যই এই মন্ত্রটি একবার হলে উচ্চারণ করুন। সেই বিশেষ মন্ত্রটি হল ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে এবং ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ। এই মন্ত্রটি আপনারা এই দিন পারলে অবশ্যই তিনবার উচ্চারণ করুন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মহালয়ার দিনই বিশেষ বিশেষ মাঙ্গলিক কাজ করার কথা বলা হয়, যার মধ্যে বিশেষভাবে রয়েছে অপরাজিতা ফুলের ব্যবহার। আবার এই বিশেষ দিনেই যদি সূর্যগ্রহণ হয় তাহলে এই দিনটি অত্যন্ত উপযুক্ত দিন অপরাজিতা গাছের মূল ধারণের ক্ষেত্রে। বন্ধুরা, যদি আপনারা এই বিশেষ দিনে অপরাজিতা ফুল, অপরাজিতা ফুলের মূলের ব্যবহার করতে চান তাহলে আপনারা তা করতে পারেন। এই বিশেষ দিনে অপরাজিতার মূল ধারণ করলে বিশেষ ফল পাওয়া যায়। আপনারা পারলে এই মহালয়ার দিন অবশ্যই অপরাজিতা ফুলের মূল ধারণ করুন, এতে সমস্ত বিপদ দূর হবে, আপনি যে কোনো কাজে সহজেই জিত হাসিল করতে পারবেন। বন্ধুরা, এই মহালয়ার দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন, একটি অত্যন্ত বিশেষ দিন, একটি অত্যন্ত জাগ্রত দিন। এই দিনে আপনার দ্বারা করা যে কোনো প্রকারের কাজ শতগুণ ফলপ্রদায়ী হয়ে থাকে। এই দিনে যদি আপনারা কোনো ভালো কর্ম করেন তার সঠিক ফল যেমন আপনারা পাবেন, তেমনই যদি খারাপ কর্ম করেন তাহলে তার ফলও কিন্তু আপনারা পাবেন। তাই এই দিনে নিজেকে সংযত রাখুন। আপনারা এই দিন কাম, ক্রোধ, অহংকার এই সমস্ত কিছুর থেকে নিজেকে দূরে রাখুন। এই বিশেষ দিনে পারলে আপনারা বাড়িতে অবশ্যই একটি গাছ রোপণ করুন। এই দিন মনের মধ্যে আপনারা কোনো প্রকারের রাগ, কোনো প্রকারের বিদ্বেষ এসব রাখবেন না। যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে এই দিন আপনারা তাকে ক্ষমা করে দিন। আপনারা দেখবেন যে আপনারা মনের মধ্যে এক অদ্ভুত ধরনের শান্তি অনুভব করবেন। আর বন্ধুরা, এই ভিডিও শেষে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানাতে চাই। বন্ধুরা, এই দেবীপক্ষের সময়কালের মধ্যে বাড়ির যারা মহিলারা আছেন তাদের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। বন্ধুরা, এই সময় হচ্ছে দেবী শক্তির সময় এবং এই মহালয়ার দিনটি হচ্ছে মাতৃপক্ষের সূচনাকাল।
তাই আপনারা অবশ্যই বাড়ির যারা মায়েরা আছেন, বোনেরা আছেন, তাদের সবার সাথে ভালো ব্যবহার করুন। তাদের কখনোই কোনো ধরনের অপমানজনক কথা বলবেন না। এই বিশেষ দিনে আপনার বাড়ির দরজায় যদি সাহায্য প্রার্থনা করে কোনো ব্যক্তি আসেন, আপনি তাকে আপনার সামর্থ্য মতো সাহায্য করুন। এর ফলে দেবীর কৃপা আপনার উপর সর্বদা বর্ষিত হতে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। বন্ধুরা, ভিডিওতে বলা সমস্ত কথাগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আর সবশেষে কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় maa durga লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।